আমার ভাসুরের ছেলের বিয়ের অনুষ্ঠানে আমরা কিন্তু অনেক বেশি আশা করেছিলাম যে এর থেকে কিন্তু আমাদের বর্তমানে বিয়ের অনুষ্ঠান আর হবে না অনেক দিন যাবৎ, কারণ বড় বড় যারা আছে তাদের কিন্তু সবারই বিয়ে হয়ে গেছে, এখন যারা আছে এরা কিন্তু ছোট। তো সেই জন্য আমরা কিন্তু আমার এই ভাতিজার বিয়েতে আমরা কিন্তু অনেক বেশি আশা করেছিলাম যে এর বিয়েতে আমরা অনেক বেশি আনন্দ করব, অনেক বেশি এনজয় করব। তো সেটা কিন্তু আর হলো না। তো আমার বড় ভাসুরের 2 নাম্বার ছেলে এ হঠাৎ করেই কিন্তু তার বিয়েটা ঠিক হয়ে যায়। তো আমরা কিন্তু কোনো কিছু তেমন অ্যারেঞ্জমেন্টস করতে পারি নাই। তো তারপরেও কিন্তু স্বাভাবিকভাবে যতটুকু খুব কম সময়ের মধ্যে করতে পেরেছি ততটুকুই কিন্তু আমরা করেছি। তো সর্বপ্রথমে যিনি হলুদ দিয়েছেন ইনি হচ্ছে আমার শ্বশুর। ওনার নাতিকে কিন্তু সর্বপ্রথমে উনি হলুদ দিয়েছে, আমার শাশুড়ি তো নেই। তারপরে ওর বাবা দিল আমার ভাসুর, আর এখন যে দিচ্ছে ইনি হচ্ছে আমার ভাতিজার কিন্তু মা, আমার বড় ভাসুরের বউ। তো একে একে কিন্তু তারা হলুদ দেওয়া শুরু করে দিল। আর এই বিয়েটা কিন্তু হঠাৎ করেই সব কিছু হয়ে গেছে। তো হঠাৎ করে মানে মেয়ের ভাই থাকে বাইরে, ও চলে যাবে, সেই জন্য কিন্তু খুবই তাড়াহুড়ার উপরে কিন্তু বিয়েটা হয়ে গেছে। তো এখন যে হলুদ দিচ্ছে এটা হচ্ছে আমার ভাসুরের বড় ছেলে, এর বিয়ে আর আমার বিয়ে কিন্তু একসাথেই হয়েছিল। তো আমরা কিন্তু এর বিয়েতে অনেক বেশি আশা করছিলাম, তো সেই আশাটা কিন্তু আর হলো না। তারপরেও ভাগ্যে যেটা আছে সেটাই কিন্তু। তো হঠাৎ করে যেহেতু বিয়েটা ঠিক হয়ে গেছে, তো এইভাবেই কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমার ভাতিজার পাশে যে বসেছে ছোট্ট মেয়েটা আমার মেয়ে, ওর দুলাভাইয়ের কাছে কিন্তু গেছে মিষ্টি খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের জামাই, আর আরেক পাশে আছে আরেক জামাই। তো দুই জামাই কিন্তু পাশে বসেছে। আর আমরা কিন্তু এখন হলুদ দেওয়াটা আসলে বিকেল থেকে শুরু করার কথা ছিল। তো হলুদ দিতে দিতে কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো তারপরে কিন্তু আমরা হলুদ দেওয়ার অনুষ্ঠানে যারা হলুদ দিতে আসে তাদেরকে কিন্তু আমরা পায়েস খাওয়াই, আমাদের এদিকে নিয়ম। তো সেই জন্য কিন্তু আমরা বিকেলেই পায়েসটা রান্না করে রেখেছিলাম। আর এখন কিন্তু একে একে সবাই হলুদ দিচ্ছে, আর কিন্তু এদিক দিয়ে আমরা কিন্তু তাদেরকে পায়েস খাওয়াচ্ছি। আসলে হলুদ দিতে দিতে আমাদের প্রায় রাত 12টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছিলো হলুদ দিতে দিতে। তো তারপরে কিন্তু আমি এদিক দিয়ে হলুদ দিতে আসলাম। তো আমিও কিন্তু খুব একটা ভালো ছিলাম না শারীরিকভাবে, আর আমার হাজব্যান্ডও কিন্তু অসুস্থ, আর অনেক বেশি গরম করছিল, এত অতিষ্ঠ পড়া গরম একেবারে কিন্তু সহ্য করা যায় না। তো আমিও কিন্তু সেরকম কোনো কিছু করতে পারি নাই, যেভাবে আছি সেভাবেই কিন্তু আমিও হলুদটা দিয়ে দিলাম। আর অনেক আশা ছিল কিন্তু পারলাম না, এটা আফসোসটা কিন্তু থেকে গেল মনের মধ্যে। তো তারপরে কিন্তু এখন প্রায় 11:30 বাজে রাত, হলুদ দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। দেওয়ার পরে এখন কিন্তু আমাদের বাড়ির যে যারা দাদি নানি হবে, তারা কিন্তু কি করেছে, আমার দুই জামাইকে আর ভাতিজাকে কিন্তু এখানে বেঁধে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু ওরা একটু আনন্দ ফুর্তি করবে আর সবার কাছে কিন্তু টাকা নেবে। টাকা নেওয়ার পরে কিন্তু ওদেরকে উঠাবে, না হলে কিন্তু উঠাবে না। এখানে কিন্তু চালও দিয়েছে। তো আসলে যদি কারো বিয়ের অনুষ্ঠান হয়, মেয়ে হোক বা ছেলে হোক, দাদি নানি যারা বয়স্ক আছে তারা কিন্তু অনেক বেশি আনন্দ করে, তাই না? এটা কিন্তু দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন যে যিনি পাশে বসে আছেন ইনি কিন্তু আমার চাচি শাশুড়ি হয়। তো এই আর কি। তো হলুদ অনুষ্ঠানে অনেক আনন্দ করলাম। আনন্দ করার পরে কিন্তু সবাই আমরা তার পরের দিনে তো আমরা কিন্তু বিয়েতে গিয়েছিলাম প্রায় এশার নামাজের পরে আমরা কিন্তু রওনা দিয়েছিলাম। তো কনের বাড়ি কিন্তু যেতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে আমাদের। তো আজকেও কিন্তু অনেক বেশি গরম করতেছে। আর আমি কিন্তু শাড়ি পরতে পারি নাই, বোরখা পরে গিয়েছিলাম, যেহেতু শরীরটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো গাড়ির মধ্যে একটুখানি কিন্তু ক্যামেরাবন্দি করেছিলাম। তারপরে কিন্তু আমরা চলে আসলাম বউয়ের বাসায়। তো দেখতেই পাচ্ছেন ওরাও মোটামুটি ভালোই আয়োজন করেছে। তো যেহেতু দ্রুতই বিয়েটা হয়েছিল, তারপরেও যথেষ্ট করেছে। আমরা কিন্তু বিয়েতে 70 জন গেছিলাম, 4টা মাইক্রো আর একটা কার। তো আমাদের ছেলে মেয়ে, ওদের ছেলে মেয়ে, ওরা কিন্তু উভয়দেরকে কিন্তু এফসি দিয়ে একেবারে শেষ করে দিয়েছে। তো এদের মধ্যে কিন্তু এক পর্যায়ে একটু ঝামেলাও বেঁধে গিয়েছিল। তো তারপরে আমরা যারা বড়রা ছিলাম আমরা কিন্তু ওদেরকে বুঝাই যে আসলে এখানে ঝগড়াঝাটি করার কোনো প্রয়োজন নেই, কারণ এখনকার বাচ্চা কাচ্চা তোমরাও কিন্তু বেশি দিয়েছো, ওরাও বেশি দিয়েছে, কোনো ব্যাপার নয়। তো এরপর ঝামেলা মিটিয়ে কিন্তু আমরা ভেতরে চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে একটু বাইরে দেখতেছি আশেপাশের জায়গাটা ঘুরে ঘুরে, যেহেতু এই জায়গায় কখনো আসি নাই। তো তারপরে এখানে আমার ভাতিজাকে ওরা খাওয়া দাওয়া করাচ্ছে, সেটা একটু ক্যামেরাবন্দি করলাম। তারপরে চলে আসলাম পরের দিনে। আমরা কিন্তু খুব একটা দাওয়াত অনুষ্ঠান করি নাই, যারা আমাদের খুব কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, তাদেরকেই শুধু ইনভাইট করা হয়েছিল। তো এই জন্য কিন্তু আমাদের রান্নাবান্না খুব একটা বেশি ছিল না, হালকা পাতলা কিছু রান্না ছিল। তো তারপরেও কিন্তু প্রায় বিকেল এখন। আর যারা আমরা আত্মীয় স্বজনেরা আছি আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন অপেক্ষায় আছি মেয়ের বাড়ি থেকে কিন্তু লোক আসবে। তো সেই জন্য এর ফাঁকে কিন্তু একটু বাচ্চাগুলো একটু নাচ গান করতেছে, একটু আনন্দ করতেছে। তো এখনকার যুগে তো বাচ্চাগুলো বিয়ের অনুষ্ঠানে একটু নাচানাচি করবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এখন যে নাচতেছে সে কিন্তু আমার ভাস্তি হয়।
তো সে কিন্তু নাচতেছে একটু, আর আমরা কিন্তু সবাই বসে বসে উপভোগ করছি। এখানে কিন্তু পাশে আমাদের বৌমা কিন্তু বসে আছে। তো এক পর্যায়ে কিন্তু সে ভাবতেছে যে আমি একাই কেন নাচবো। সে কিন্তু তার পাশে যে তার বোনগুলো আছে তাদেরকে কিন্তু হাত ধরে টেনে নিয়ে আসলো, বলল যে আসো তোমরাও নাচো আমার সাথে একটু। আর সে কি করলো, আমার ভাতিজাকে নিয়ে আসলো আর আমার নতুন বৌমাকে নিয়ে আসলো। তো এক পর্যায়ে কিন্তু তারা লুঙ্গি ড্যান্স গান দিয়ে কিন্তু সবাই একটু নাচানাচি করলো। তো বেশ ভালোই লাগলো। আপনারা সবাই কিন্তু দোয়া করবেন তাদের জন্য, তাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। আর ভিডিও রিলেটেড কথা বলতে গিয়ে কিন্তু আজকে সালাম দিতে ভুলে গেছি, আপনারা কিছুই মনে করবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, আর সুন্দর মন্তব্য অবশ্যই জানাবেন।